আমরা গত রাত্রি থেকে ফলাফল ঘোষণা শুনছি আমাদের সাথীরা সারা রাত এখানে ছিলেন এবং আজকে আমরা যুক্ত হয়েছি বিভিন্ন নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদের সঙ্গে বেসরকারি ভাবে তারা তো ফলাফল ঘোষণা করে নাই তারা বলেছেন কে কত ভোট পেয়েছে কে বিজয়ী হয়েছে শব্দটাও তারা উচ্চারণ করেন নাই তার এর মধ্যে দিয়ে যতটুকু আমরা জেনেছি তাতে আমরা দুই তৃতীয়াংশেরও বেশি আসনে বিএনপি বিজয়ী হয়েছে এবং বিএনপির সঙ্গে যারা যুক্ত ছিলেন জোটে তাদেরও অনেকেই বিজয়ী হয়েছেন কাজে আমরা মনে করি যে এর মাধ্যমে জনগণ আগামী পাঁচ বছর বাংলাদেশের জনগণের কল্যাণের দায়িত্ব তারা বিএনপি এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানের উপর অর্পণ করেছেন তাই তো হওয়ার কথা কারণ আমরাও তো গণভোটে হা ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানিয়েছিল কোন ব্যাপারে কে শতভাগ সন্তুষ্ট হয় ভাই শতভাগ সন্তুষ্টি তো খুব কঠিন ব্যাপার মোটামুটি মোটামুটি কারণ আল্লাহ রশিম মেহরবানি যে এর আগের অনেক নির্বাচনে আরো অনেক বেশি প্রাণহানি হয়েছে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ অনেক বেশি রাষ্ট্রীয় সম্পদ হানি হয়েছে এবার আল্লাহ তেমন কিছু হয় নাই এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তবে দীর্ঘদিন ভোট না দিতে দিতে ভোট না দেওয়ার যে একটা সংস্কৃতি আমাদের জনগণের মধ্যে গড়ে উঠেছিল সেটা পোড়াটা আমরা ফিরিয়ে আনতে পারি নাই আমরা আশা করি যে আগামী দিনগুলিতে আমরা পারবো জনগণকে ভোটের প্রতি আরো আগ্রহী করতে পারবো যাতে সব মানুষই ভোট কেন্দ্রে আসে এবং তাদের অধিকার প্রয়োগ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার ব্যাপারে আদালত এই ব্যাপারে সিদ্ধান্ত যখন দিবে নির্বাচন কমিশন তখন এই ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন এবং গেজেট প্রকাশ করবেন আর এই দুইজন তিনজনের ছাড়াও বিএনপি সরকার গঠনের কোনো অসুবিধা নেই